তেরোতম বর্ষে পদার্পণ করল হিন্দু জাগরণ মঞ্চের Ram Navami উৎসব। বারাসাত চেকপোস্ট সংলগ্ন এলাকায় সুসজ্জিত শ্রী রামচন্দ্রের তেরো ফুট উচ্চতা বিশিষ্ট মূর্তির পুজো করা হয়। রাজ্যের Ram Navami র দিন একাধিক জায়গায় র্যালির আয়োজন করে থাকে রাম ভক্তরা। তার মধ্যে বারাসাতের হিন্দু জাগরণ মঞ্চের এই পুজোতেও ভক্তদের ভিড় নজরে আসে। এদিন বিকেলে বারাসাত চেকপোস্টে পুজো মণ্ডপ থেকে বারাসাত শতদল ময়দান পর্যন্ত র্যালির আয়োজন করেছে হিন্দু জাগরণ মঞ্চ।
আমাদের টার্গেট রয়েছে দেড় লক্ষ লোকের, আর আশা করি সেটা ছাপিয়ে যেতে পারে। শুধু বারাসাত কেন, সমগ্র ভারতবর্ষ, পৃথিবী জুড়ে রামের একটা উন্মাদনা। আজ প্রায় পাঁচশো বছর পরে আমাদের রামলালা প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রথম রামলালা প্রতিষ্ঠিত যেখানে হয়েছে সেই অনুযায়ী আমরা Ram Navami করতে পারছি। এটা সনাতনদের একটা নৈতিক জয়। মিছিলের জন্য পারমিশন আছে, অস্ত্রের জন্য পারমিশন নেই। এবার কেউ কোথা থেকে নিয়ে আসলে তার জন্য কর্তৃপক্ষ তো কিছু করতে পারবে না। আর তার থেকে সর্বোপরি একটা কথা বলি, আজকে Ram Navami তে অস্ত্র কিছু আনছে, সেটা নিয়ে আমাদের সরকার বা প্রশাসন থেকে বাধা সৃষ্টি করছে। যখন মহরমে অস্ত্র বেরোয় তার প্রতিশোধ কি, তার প্রতিক্রিয়া কি করে এরা? সর্বধর্মকে সমানভাবে দেখা উচিত। যখন মহরমে অস্ত্র এনে বেরোচ্ছে তার জন্য কি কোনো বাধা বিপত্তি আসে? এটা আসাটা উচিত মনে করি সর্বক্ষেত্রে।